ওবায়দুল কাদের সাহেবের ভাষায় ওরা কারা, কোথা থেকে এলো? যারা মসজিদে নেকির উদ্দেশ্যে আসে অথচ শাস্তিযোগ্য অপরাধ করে, জানার দরকার আছে কিনা? সাহাবী সায়েব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, কুনতু ফিল মসজিদ, আমি মসজিদের মধ্যে বসেছিলাম। ফাহাসাবানি রাজুলুন, একজন ব্যক্তি আমার দিকে কাকুরে নিক্ষেপ করলেন। ফানাজার, তো আমি তাকিয়ে দেখি, ফাইজা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, উনি হচ্ছেন আমিরুল মুমিনিন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। উনি আমাকে বললেন, ইযহাব ফাতিনি, যাও ওই দুই ব্যক্তিকে ধরে নিয়ে আসো। ফাজিতুহু বিহিমা, আমি তাদেরকে ধরে নিয়ে আসলাম। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ওই দুই ব্যক্তিকে বললেন, শোনো, মিন আইনা আনতুমা, তোমরা কোথাকার অধিবাসী, তোমাদের বাড়ি কোথায়? তারা বললেন, মিন আহলে তাইফ, আমরা তাইফের অধিবাসী। আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তখন ওই দুই ব্যক্তিকে বললেন, লাউ কুনতুমা মিন আহলিল বালাদি, তোমরা যদি এই শহরের বাসিন্দা হইতা, আও জাআতুকুমা তারফানি আসওয়াতুকুমা ফি মাসজিদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের দুইজনকে আমি কঠোর শাস্তি দিতাম। কেন জানো? তোমরা মসজিদে নববীতে উচ্চস্বরে কথা বলেছ। মসজিদে উচ্চস্বরে কথা বলে যারা, শাস্তিযোগ্য অপরাধ করে তারা। আপনাদের এদিকে আছে নাকি মসজিদে উচ্চস্বরে কথা বলে? আমার ওইদিকে মারামারিও করে, খালি উচ্চস্বরে নাই, মারামারিও করে মসজিদে। এদিকে ওই পার্টি আছে নাকি? তাহলে মসজিদে উচ্চস্বরে কথা বলে যারা, শাস্তিযোগ্য অপরাধ করে তারা। যদি ইসলামী স্টেট কায়েম থাকতো, তাকে ধরে কঠোর শাস্তি দেওয়া হতো। মসজিদে উচ্চস্বরে কথা বলার কারণে পার পেয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা নয়, ডক্টর ইউনূসের জামানা, এই জন্য পার পেয়েছে। তো বলছিলাম, মসজিদে উচ্চস্বরে কথা বলে যারা, শাস্তিযোগ্য অপরাধ করে তারা।